গাজীপুরে কুপিয়ে ও গলা কেটে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। সকালে নিহতের বড় ভাই বাদী হয়ে অজ্ঞাতনামা কয়েকজনকে আসামি করে নগরীর বাসন থানায় মামলা করেন। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ জানিয়েছে, চাঁদাবাজি নয়, একজনকে কোপানোর ভিডিও ধারণ করায় দুর্বৃত্তরা সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা করে। আতিকুর রহমানের প্রতিবেদন জানাচ্ছেন তাহসিন তারিন।
গাজীপুর নগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় বৃহস্পতিবার রাত আটটার দিকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। তিনি দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতেন। তার বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামে। সাংবাদিক তুহিনকে হত্যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে তুমুল ক্ষোভের সৃষ্টি হয়।
যারে মারতে গেছে, যেই লোকটা ধাওয়ানি চলে গেছে, আর ধরতে পারে নাই, ও ভিডিও করার কারণে পিছন থেকে দৌড়ায় পিছে পিছে ভিডিও করতে গেছে, এটার কারণেই তার ইস্যু। ভিডিও কেন করলো এই বিষয় নিয়েই সে তাকে নির্মমভাবে হত্যা হত্যা করা হয়েছে কুপাইয়া।
দেশটা কি সন্ত্রাস কি মুক্ত করবো না? ওরা মনে করেন এই যার ইচ্ছা আর এইভাবে দইরা প্রকাশ্যভাবে এইভাবে কুপায় মনে করেন মাইরা ফেলা, তাহলে দেশে কি মানুষ কি নাই?
বর্তমানে যে সিচুয়েশন, এটা মারাত্মক ঝুঁকিতে। আমরা যারা সংবাদকর্মী তারা প্রতি মুহূর্ত আশঙ্কার মধ্যে থাকি যে আমাদের যানটাও কখন চলে যাবে।
শুক্রবার সকালে নিহত সাংবাদিকের বড় ভাই মোহাম্মদ সেলিম বাদী হয়ে অজ্ঞাতনামা আসামি করে নগরীর বাসন থানায় মামলা করেন। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ জানায়, কয়েকজন দুর্বৃত্ত দেশীয় অস্ত্র নিয়ে এক ব্যক্তির ওপর হামলা করে। পেছন থেকে ওই ঘটনার ভিডিও করছিলেন সাংবাদিক তুহিন। ধারণা করা হচ্ছে, ভিডিও করার কারণে তাকে কুপিয়ে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে পাঁচজনকে আটক করেছে পুলিশ।
একটা বিষয়ের ছবি তুলতেছিলেন, ছবি তোলার প্রেক্ষিতে তার উপর ক্ষিপ্ত হয়ে তারা একে এসে হত্যা করেছে। মামলাটি যেহেতু তদন্তাধীন আছে এবং এখনও যেহেতু আমরা আসামি একজনও গ্রেপ্তার করতে পারি নাই, সুতরাং আসামি গ্রেপ্তার করার পরেই আসলে জানা যাবে যে কি ঘটনা, কি কারণে হয়েছে।
বাদ জুমা নগরীর চান্দনা ঈদগাহে আসাদুজ্জামান তুহিনের জানাজা অনুষ্ঠিত হয়েছে। পরে তার মরদেহ নিজ বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়ায় নিয়ে যাওয়া হয়। এদিকে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন দেশের বিভিন্ন জেলার সাংবাদিকরা। তারা অবিলম্বে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
এই সাংবাদিক সমাজ আজ কোন সরকারের আমলে নিরাপদ নয় এবং নিরাপদ ছিল না।
তাহসিন তারিন, মোহনা সংবাদ।